আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে বিভিন্ন স্থানে শুরু হয়ে গেছে দেওয়াল লিখন কর্মসূচি। এবার ডায়মন্ড হারবারের অভিষেক ব্যানার্জির সমর্থনে শুরু হলো দেওয়াল লিখন। এই কেন্দ্র থেকে তৃতীয়বারের জন্য লড়তে চলেছেন অভিষেক।
अरे भैया कहाँ हैं आप? अरे ऐप में तो पांच मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो पांच सौ रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रेवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब्स है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, A C non A C taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের আবেগ। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সাংসদ জীবনে আমাদের এলাকায় যে কর্মকাণ্ড সৃষ্টি করেছেন, সৌভাগ্য ভাতা তার নিজস্ব উদ্যোগ, কল্পতরু প্রকল্প তার নিজস্ব উদ্যোগ, Diamond Harbour M P cup tournament তার নিজস্ব উদ্যোগ, মামাটি মানুষের সরকার দরদির উপকার মুখ্যমন্ত্রী মমতাজির একের পর এক প্রকল্প সৃষ্টি করে যেভাবে গণদেবতার সেবা করেছে, সেই আদর্শকে পাথেয় করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমাদের আজকের দিনে দাঁড়িয়ে আপনজন আত্মীয়। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় পুনরায় আমাদের ডায়মন্ড হারবার লোকসভায় তিনি দাঁড়াবেন, এটা আমাদের আবদার আমার নেতৃত্বের কাছে। তাই অন্য রাজনৈতিক দল দেয়াল লেখনের আগে আমাদের দলের ভবিষ্যৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকসভা কেন্দ্রে সরিষায় দাঁড়িয়ে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে জোড়া ফুল সামনে রেখে প্রতীকে আমরা দেয়াল লেখন শুরু করলাম।
প্রার্থীপদ ঘোষণা হলো না এবং ভোটের দিনও ঘোষণা হয়নি, তার আগে দলের নির্দেশ,
আমাদের মহান নেত্রী মমতা ব্যানার্জি আমাদের আবেগ তিনি খুব ভালো করে জানেন। তিনি তৃণমূল কংগ্রেস দল সৃষ্টি করেছেন, তাই কর্মীদের আবেগকে তিনি মর্যাদা দেন। সাংগঠনিক প্রক্রিয়ায় আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাংসদ, তাই আমার দলের নেত্রীর নীতি জানিয়ে আমরা যে যে লোকসভা কেন্দ্র থেকে আমাদের সাহেব দাঁড়িয়েছেন, প্রচুর ভোটে জিতেছেন, এবছরে আমাদের জীবন বাজি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা প্রচুর লক্ষ্য ভোটে জেতাবো।
কোনো নির্বাচন ঘোষণা হয়নি, প্রার্থীপদ ঘোষণা হয়নি, অথচ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেয়াল লিখন শুরু হয়ে গেল, কি বলবেন?
আজ থেকে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে দেয়াল লেখন শুরু করলাম এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের ক্যান্ডিডেট এবং অবশ্যই সে তৃণমূল থেকে দাঁড়াবে।
কি মনে হয় এই দেয়াল লিখন কি উচ্চ নেতৃত্ব নির্দেশে হলো?
না না না, আমরা আজকে আজকের আমরা এখানে একটা বিশেষ কাজে এসেছিলাম, আমরা ঠিক করলাম আজকের দেয়াল লিখব।
ছেলেদের উৎসাহের ফল এটা।
আজকে থেকে কি শুরু হয়ে গেল বলতে গেলে ভোটের প্রচার?
হ্যাঁ হ্যাঁ,
আজকে থেকে আমরা ভোটে দামাবাজি দিলাম।
নৌশাদ দাঁড়াবে, নৌশাদ আইএসএফ এর প্রার্থী দাঁড়াচ্ছে ডায়মন্ড হারবারে, কি মনে করছেন?
হ্যাঁ, এই দেখুন যা দাঁড়াচ্ছে জামানত বাজারটা হওয়ার জন্য।
আমরা জিতছি।